মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষদের স্বপ্নগুলো বারবার দেখতে থাকে ভালো করে মনে রাখবেন চল্লিশ দিন আগে আল্লাহাকবুল আলমিন মানুষদেরকে একটা সতর্ক বার্তা দিয়ে দেন যাতে করে মানুষ আস্তে আস্তে সে তার ভুল বুঝতে পারে এবং সঠিক পথে চলে আসতে পারে এই যে মৃত্যুর আগে আল্লাহ পাকবুল আলমী তাদেরকে স্বপ্ন দেখান এটা কিন্তু অস্বীকার করার কোনো কথা নাই কেননা আল্লাহ রসুল সলাল্লাহু বলে দিয়েছেন যে স্বপ্ন হচ্ছে ছেচল্লিশ ভাগের এক ভাগ এবং আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহ পাক আল্লাহাকবুল আলমিন স্বপ্ন দেখিয়েছে দিয়েছেন স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী ও নাজিল করে দিয়েছেন সুতরাং এখন তো ওহী আসা বন্ধ হয়ে গেছে সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে মানুষকে সতর্ক করতে পারেন এবং এই স্বপ্নের ব্যাখ্যাতা ছিলেন ইউসুফ আলাইহিস সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকার ছিলেন হযরত ইউসুফ আলাইহিস এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু স্বপ্নের ব্যাখ্যা দিতেন এমন কি মুহাম্মদ ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি তার যুগের সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন সুতরাং স্বপ্ন এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পক্ষ থেকে আসতে পারে এবং আল্লাহ পাকবুল আলহাম আমাদেরকে সতর্ক করতে পারেন আলী আলিরদানহু এই কথা বলে দিয়েছেন যে আলী রাজি উল্লাহুর এক বন্ধু তাকে জিজ্ঞেস করলেন সে মারা যাওয়ার আগে আমাকে বারবার বলেছে যে আমি মনে হয় দুনিয়াতে থাকবো না বিভিন্ন ভাবে আল্লাহ তালা আমাকে বারবার এই ধরনের স্বপ্ন দেখাচ্ছেন সুতরাং আলী রাদানহ তিনি জিজ্ঞেস করলেন এভাবে কি সত্যি আল্লাহ তালা কাউকে এভাবে স্বপ্নে দেখান আলী রাজিয়াল বললেন হ্যাঁ আল্লাহ পাকবুল আলমিন অবশ্যই স্বপ্ন দেখাতে পারেন অবশ্যই মানুষকে সতর্ক করতে পারেন এজন্য কোন কোন স্বপ্ন দেখলে মনে করব যে আমার টাইম ইজ আপ আমার টাইম শেষ হয়ে গেছে এই স্বপ্নগুলোর কথা যদি আমরা জানতে পারি তাহলে আমরা অবশ্যই সতর্ক হয়ে যাব আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে দিয়েছেন যে যদি আপনি কখনো রাতে ঘুমান ঘুমানোর সময় যদি আপনি স্বপ্ন দেখেন যে আপনার আত্মীয়স্বজন রিলেটিভস যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনার বাবা আপনার মা আপনার ভাই আপনার বোন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে তারা যদি আপনার স্বপ্নে এসে আপনাকে ডাকে এবং আপনাকে নিয়ে যেতে চায় তাহলে আপনি মনে করবেন আপনার টাইম শেষ হয়ে গেছে যদি আপনি এই স্বপ্ন দেখেন আপনি অবশ্যই ভয় পাবেন না কারণ স্বপ্নের যে ব্যাখ্যাটা সেটা সত্য হতে পারে নাও হতে পারে আপনি একেবারে ধরেই নিবেন না যে আপনি চলে যাবেন আর আমরা সকলেই তো দুনিয়া থেকে বিদায় নিব আল্লাহ তালা বলে দিয়েছেন সুরা আল এমরানের ওয়ান হান্ড্রেড এইটি ফাইভ পঁচাশি নম্বর আয়াত আল্লাহ তালা বলেন কুল্লু নার্সিং আল্লাপাক রব্বুল আলমিন পবিত্র করারুল কারিমের ভিতরে বলে দিয়েছেন যে প্রত্যেকটা প্রাণী মৃত্যুশীল আমাদের সকলকে চলে যেতে হবে দ্য মোস্ট সার্টিং থিং ইন আওয়ার লাইফ ইজ ডেথ অ্যান্ড দ্য মোস্ট আনসার্টিং থিং ইন আওয়ার লাইফ ইজ টাইম অফ ডেথ আমাদের জীবনের সবচেয়ে বড় সুনিশ্চিত বিষয়ের নাম হচ্ছে মরণ আমরা যে মরে যাব এটা সুনিশ্চিত তবে কবে কখন মারা যাবে এটা অনিশ্চিত তবে আমাদের সকলকে চলে যেতে হবে এজন্য যখনই এই ধরনের কোনো স্বপ্ন দেখব তখনই আমরা সতর্ক হয়ে যাব আল্লাহ তালার সে তাও বা এবং সঠিক পথে ফিরে আসবো যে পথে চললে জান্নাতে যাওয়া যায় এই পথে আমরা চলে আসবো সবসময় খেয়াল রাখতে হবে রাদিয়াল্লাহু তাল আরো বলেছেন